Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো এবং তোমাদের প্রত্যেকের সামনেই যেহেতু পুজো চলে এসেছে, তো পুজোর কেনাকাটাও কম বেশি কমপ্লিট হয়েছে। তো আজকে ক্লাসে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে ক্লাস নাইনের, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে যে ক্লাস নাইনের হিট বা তাপ, ঠিক আছে। অলরেডি আমরা অনেকদিন ধরেই শুরু করার একটা চেষ্টা করছিলাম, বাট একটু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য বা তোমাদের আগে কিছু ক্লাসও হচ্ছে আপলোড ছিল, যে কারণে হচ্ছে আমরা এটা করতে পারছিলাম না। এনিওয়ে, তো হচ্ছে আজকের থেকে আবার পরপর হচ্ছে ক্লাস আসবে। I think পুজোতে কয়েকটা দিন হয়তো অফ যেতে পারে, বাট তারপরে আবার হচ্ছে কন্টিনিউ চলবে, ঠিক আছে। এবং আমরা চেষ্টা করবো এক সপ্তাহের মধ্যে পুরো চ্যাপ্টারটাকে আমরা কমপ্লিট করার, ঠিক আছে। পুজোর মধ্যে যে কটা আসার আসবে, বাকি যেটুকুনি বাকি থাকবে একটা কি দুটো ক্লাস, সেগুলো পুজোর পরে চলে আসবে, ঠিক আছে। পুজোর পরে দু তিন দিনের মধ্যেই চলে আসবে, ওকে। তো দেখো একদম প্রথমে আমরা হিট যে চ্যাপ্টারটা শুরু করবো, যারা হচ্ছে খাতা পেন রেডি করোনি তারা প্রত্যেকেই খাতা পেন নিয়ে রেডি হয়ে নাও, কারণ প্রত্যেকটা জিনিসকেই তোমাদেরকে one by one note down করতে হবে এবং পুরো জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থেকে যায় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন তো আছে, সেখানে কমেন্ট করছো, করে হচ্ছে জানা। তো একদম প্রথমেই যখন আমরা তাপের কথা বলছি, দেখো তাপ মানে আমাদের কি, আমরা জানি হচ্ছে তাপ মানে হচ্ছে কোনো বস্তু হচ্ছে গরম ঠান্ডা, এটা যে বুঝতে পারি এটাকে আমরা তাপ ভাবি, তাই তো। অ্যাকচুয়ালি কি হয়, তোমরা ক্লাস সেভেন এইটে হচ্ছে একটা কনসেপ্ট পড়েছো যে শক্তি কত প্রকারের, নাইনেও পড়েছো তোমরা। তো এক্ষেত্রে শক্তি হচ্ছে আমাদের মোটামুটি আট প্রকারের আমরা দেখেছিলাম, এবং তার মধ্যে তাপ শক্তি হচ্ছে একটা। তো এখানে আলটিমেটলি তাপ কি, তাপ হচ্ছে এক প্রকার শক্তি, ঠিক আছে। তাহলে একদম প্রথমে আমরা ছোট ছোট কিছু পয়েন্ট করে হচ্ছে নোট ডাউন করব। একদম প্রথমেই লেখো তাপ হলো এক প্রকার শক্তি, ঠিক আছে। তাপ হলো এক প্রকার, তাপ হলো এক প্রকার শক্তি, এটা আমরা ছোট থেকেই পড়ছি, তাই না? তাপ হলো এক প্রকার শক্তি, যেটাকে আমরা তাপ শক্তি বলি। এবং এর সাথেই লিখে রাখো তাপমাত্রা, তাপমাত্রা বা উষ্ণতা, তাপমাত্রা বা উষ্ণতা হলো তাপের ফল, ঠিক আছে, হলো তাপের ফল, এটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তাপমাত্রা বা উষ্ণতা কি, তাপের ফল। তো এই লাইনটা আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ কি তাপ হলো এক প্রকার শক্তি যেটা একটা বস্তু থেকে বা একটা পদার্থ থেকে আরেকটায় যেতে পারে, কিন্তু তাপমাত্রা হচ্ছে কি এর ফল, মানে তাপ হচ্ছে যদি কেউ গ্রহণ করে তাহলে তার তাপমাত্রা বা উষ্ণতা যেটা সেটা বাড়বে। আর এখানে দেখো আমরা যেটা লিখেছি তাপমাত্রা বা উষ্ণতা, তো এক্ষেত্রে খেয়াল রাখতে হবে তোমাদের মধ্যে অনেকেই এটাকে গুলিয়ে ফেলো, তাপমাত্রা বা উষ্ণতা আসলে জিনিসটা একই, যেটাকে আমরা উষ্ণতা বলি সেটাকেই তাপমাত্রা বলছি, বোঝা গেল? তো এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে দুটো হচ্ছে তাপ আর তাপমাত্রা দুটো ডিফারেন্ট, বাট হচ্ছে তাপমাত্রা আর উষ্ণতা এটা কিন্তু একই জিনিস, ঠিক আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার দেখো তাপ হলো এক প্রকার শক্তি আমরা বলেছি, তাহলে শক্তি কি হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, এর কখনো হচ্ছে বিনাশও হয় না সৃষ্টিও হয় না, ঠিক আছে। শক্তি শুধুমাত্র একটা ফর্ম থেকে সেটা থেকে আরেকটা ফর্মে হচ্ছে জাস্ট ট্রান্সফার হয়, ঠিক আছে, স্থানান্তরিত হয়, কিন্তু কখনোই বিনাশ হয় না, ওকে, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে শক্তির ক্ষেত্রে। বাট যদি তাপমাত্রা বা উষ্ণতা দেখো, এটা কিন্তু হচ্ছে শক্তি নয়, এটা হচ্ছে এর ফল, তার মানে কি এটা হচ্ছে কমতে পারে বাড়তে পারে, এটা হতে পারে, ঠিক আছে। তো এরপরে আমাদের তাপের হচ্ছে পরিমাপ করার যন্ত্রগুলোর নাম লিখে নাও। তো এখানে প্রথমে লিখবে তাপ পরিমাপ করা হয়, তাপ যেহেতু এটা শক্তি বলা হয়েছে তো তাপ পরিমাপ করা হয় তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক আছে। তাপ তাহলে ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়, ঠিক আছে। তাহলে তাপ পরিমাপ করা যায় কোন যন্ত্রের সাহায্যে? ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক আছে। তলায় এগুলো আন্ডারলাইন করবে, তাহলে পড়ার সময় অনেক বেশি হচ্ছে এটা হাইলাইট হবে, ঠিক আছে, মাথায় থাকবে ক্যালোরিমিটার। সেকেন্ড লিখে নাও এর সাথে তাপমাত্রা বা উষ্ণতা, তাপমাত্রা বা উষ্ণতা পরিমাপ করা হয়, পরিমাপ করা হয় থার্মোমিটার, আচ্ছা থটা ঠিক করে লিখবে, থার্মোমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক আছে, থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। এখানে একদম আমরা বেসিক জিনিস জানছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ওই জন্য নোট করবে। তাহলে এখানে থার্মোমিটারটাকে আন্ডারলাইন করছি যে এখানে থার্মোমিটার যন্ত্রের সাহায্যে আমরা কোনো বস্তুর তাপমাত্রা বা উষ্ণতা সেটা পরিমাপ করতে পারি। এবার থার্মোমিটার অনেক রকম হতে পারে, লাইক হচ্ছে সেলসিয়াস থার্মোমিটার হতে পারে, ফারেনহাইট থার্মোমিটার হতে পারে, এগুলো কি আলাদা আলাদা থার্মোমিটার, বা আলটিমেটলি সবই কি থার্মোমিটার, এবং যে যন্ত্রের সাহায্যে আমাদের তাপমাত্রা বা উষ্ণতা পরিমাপ করা হয় তাকে বলা হবে থার্মোমিটার। ওকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো না এটা পজ করে তোমরা নোট ডাউন করো, ততক্ষণ আমরা একটু কালো পেনটাকে একটু কালি খাইয়ে নিই, ঠিক আছে, ততক্ষণ তোমরা হচ্ছে তোমাদের কাজটা করতে থাকো। তো নাও এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে তাপ কত প্রকারের, ঠিক আছে। নর্মালি হচ্ছে লেখো তাপ বলে হেডিং করো, করে এটা আমরা ভাগ করে দেবো যে তাপ, তাপ হচ্ছে কত প্রকারের, তো এটা তাপ হচ্ছে আমাদের তিন প্রকারের। ওকে, তাপ কত প্রকারের? তিন প্রকারের। কি কি? একদম প্রথমে যেটাকে বলা হয় বোধগম্য তাপ, মানে যেটাকে আমরা অনুভব করতে পারি সেটাকেই বলা হয় অ্যাকচুয়ালি বোধগম্য তাপ, ঠিক আছে, বোধগম্য তাপ। তারপরে সেকেন্ড যেটা সেটা লিখবো আমরা লীন তাপ। লীন তাপ তোমরা সেই ক্লাস সেভেন থেকে পড়ে আসছো, লীন তাপ। লীন তাপ মানে আমরা সিম্পল মনে রাখতে পারি ক্ষীণ তাপ, মানে খুব অল্প পরিমাণ তাপকে বলা হয় লীন তাপ, যেটা এতটাই কম যে সেই তাপ গ্রহণের ফলে পদার্থের বা হচ্ছে আমরা বলতে পারি বস্তুর উষ্ণতার পরিবর্তন হয় না। মানে তাপমাত্রা ধরো কারোর এক ডিগ্রি সেলসিয়াস আছে, এবার সে কিছুটা লীন তাপ নিল, তার ফলে কি হবে, তার তাপমাত্রা এক ডিগ্রিতেই থেকে যাবে, বদলাবে না, না কমবে না বাড়বে, কিছুই হবে না, ঠিক আছে। তো এটাকে আমরা বলছি কি লীন তাপ। এবং লাস্টেরটাকে আমরা বলতে পারি বিকীর্ণ তাপ, ঠিক আছে। বিকীর্ণ তাপ মানে হচ্ছে অনেক সময় কি হয়, তাপ বিকিরিত হয়ে যায়, যেরকম সূর্য, সে কি করে তাপ বিকিরণ করে, কারণ আলটিমেটলি পৃথিবীতে দিনের বেলায় যে গরম হয় কেন হয়, সূর্য থেকে যে তাপটা বিকিরিত হয়ে ছড়াচ্ছে, বা ধরে নাও আমরা শীতকালে যদি কোনো ফায়ার ক্যাম্প জ্বালাই, তাহলে সেই ফায়ার ক্যাম্পটা যেখানে বা ফায়ার প্লেস যেটা আছে সেই ফায়ার প্লেস থেকে যে তাপটা বিকিরিত হচ্ছে এটাকেই বলা হয় আমাদের বিকীর্ণ তাপ। যে তাপ হচ্ছে বিকিরণের ফলে হচ্ছে যেতে পারে, এবং এই প্রকার যে তাপ যার ফলে হচ্ছে আশেপাশের পরিবেশ গরম হয়ে যায় সেটাকে আমরা বলি বিকীর্ণ তাপ। বোঝা গেল? মানে এক্ষেত্রেও কি আশেপাশের যে পরিবেশ সেটা গরম হয়, এবং এটা নর্মালি কি বায়ুর দ্বারা হয়। ওকে, তো এই হচ্ছে টোটাল মোটামুটি তিন প্রকারের তাপ আমরা পড়ছি। বোধগম্য তাপ যেটাকে আমরা ফিল করতে পারি এবং যার ফলে হচ্ছে উষ্ণতার পরিবর্তন হয়, ঠিক আছে। লীন তাপের ক্ষেত্রে কি, মানে এখানে উষ্ণতার কোনো রকম পরিবর্তন হয় না, খুব ক্ষীণ পরিমাণ বা অল্প পরিমাণ তাপ যেটা গ্রহণের ফলে বা বর্জনের ফলে পদার্থের বা বস্তুর কোনো উষ্ণতার পরিবর্তন হয় না, ঠিক আছে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাহলে তাপ হচ্ছে মোটামুটি তিন প্রকার, এটা আমরা এখান থেকে খেয়াল রাখবো। পরে আমরা এক এক করে প্রত্যেকটা দেখবো, লাইক হচ্ছে লীন তাপ আমাদের জানতে হবে। ওকে, আচ্ছা যাই হোক, এবার চলে আসি আমরা তাপের হচ্ছে একক। তো তাপ দেখো যেহেতু পরিমাপ করা হয় আমরা বলেছি, তো তাপ পরিমাপ করা হয় কি আমাদের কোন যন্ত্রের সাহায্যে? ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। তো এখানে তাপের যে একক মানে যেটা হচ্ছে ব্যবহার করা হয় সেটা কি, এক হচ্ছে জুল আর দুই হচ্ছে ক্যালোরি। ওকে, তাহলে এক্ষেত্রে আমাদের তাপের দুটো একক হয়, সিজিএস আর এসআই। তাহলে এখানে আমরা লিখে রাখবো যে তাপের তাপের এসআই একক লিখে রাখো, এটা হচ্ছে জুল, ঠিক আছে। তাপের এসআই একক কি? জুল। আর নিচে লিখে রাখো এর সিজিএস একক, তাপের সিজিএস একক কি? ক্যালোরি, ঠিক আছে। সিজিএস একক কি? ক্যালোরি, ঠিক আছে। প্রত্যেকটা নিজেকে উচ্চারণ করতে হবে। আমি যখন বলছি, কারণ ক্লাসে তোমরা দেখবে যখন কোনো পড়া হচ্ছে করতে করতে, মানে স্যার যখন পড়াচ্ছে, স্যার স্যারটাকে যখন রিপিট করছে এবং তোমাদের সাথে ইন্টারাক্ট করছে, তোমরাও যখন সেই কাজটা করবে দেখবে তোমাদেরও কিন্তু কাজটা অনেক মানে রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে। বাড়ি গিয়ে অতটাও পড়তে হবে না, খুব তাড়াতাড়ি জিনিসটা মনে থাকবে। তো এই জন্য ক্লাসে যখন আমি বলছি তার সাথে সাথে তোমরাও এটাকে রিপিট করো। ওকে, তো নাও তাহলে কি বলা হচ্ছে, তাপের এসআই একক কি? জুল, ঠিক আছে, এবং সিজিএস একক কি? ক্যালোরি। ওকে, নাও চলে আসো নেক্সট। তো এখানে একটা এক্সট্রা কোয়েশ্চেন আসে, সেটা কি যে এক ক্যালোরি বলতে কি বোঝো। ওকে, এখানে কোয়েশ্চেন আকারে তোমরা এটা লিখে নাও, ওয়ান ক্যালোরি বলতে কি বোঝো। ওকে, ওয়ান ক্যালোরি বলতে কি বোঝো। তো দেখো ক্যালোরি বলতে হচ্ছে কি বোঝায়। দেখো ক্যালোরি বলতে আমরা কি বলেছি, তাপ। তার মানে তাপ কি এক প্রকার শক্তি যেটা হচ্ছে কোনো বস্তু সে হচ্ছে গ্রহণ করে, তাই তো, অথবা বর্জন করে। তাহলে আমরা বলতে পারি যে এক গ্রাম পরিমাণ বা এক গ্রাম না দিয়ে আমরা যেহেতু গ্রাম কি একটা পার্টিকুলার ইউনিট নিচ্ছি, আমরা এটা না দিয়ে বলতে পারি যে এক একক পরিমাণ যে কোনো হচ্ছে পদার্থের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে বলা হয় এক ক্যালোরি। বোঝা গেল? তো এক্ষেত্রে তাহলে আমরা এটা একটু ডেফিনেশনটা যেটা যেটা বই থেকে পড়বো, ঠিক আছে, যে এক ক্যালোরি বলতে কি বোঝো, কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা হচ্ছে পরীক্ষায় আসে, I think বুঝে গেছো, ঠিক আছে। অথবা তোমরা চাইলে আমি যেটা বললাম সেটাকেও লিখতে পারো, বইতে দেখবে অনেকটা সেম এরকম থাকতে পারে বা একটু আধটু চেঞ্জ হতে পারে, বাট মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এক একক পরিমাণ, ঠিক আছে, কোনো বস্তুর বা এক একক পরিমাণ ওজনের কোনো বস্তুর উষ্ণতা বা তাপমাত্রা এক ডিগ্রি পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ দরকার তাকে আমরা বলবো এক ক্যালোরি, ঠিক আছে, বা যে পরিমাণ তাপ লাগে তাকে আমরা কি বলবো এক ক্যালোরি, ঠিক আছে। এটা নোট ডাউন করতে হবে। তো এবার দেখো জুল আর ক্যালোরির মধ্যে একটা সম্পর্ক আছে, ঠিক আছে, যে এক জুল সমান কত ক্যালোরি বা এক ক্যালোরি সমান কত জুল, এটা থেকেও সুন্দর কোশ্চেন হয়, তো এইটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে নিচে লেখো এক জুল সমান সমান ফোর পয়েন্ট টু ক্যালোরি, ঠিক আছে, ফোর পয়েন্ট টু ক্যালোরি। আচ্ছা এখানে ঠিক লিখেছি, হ্যাঁ ঠিক আছে। তো এক জুল সমান সমান ফোর পয়েন্ট টু ক্যালোরি। এবার দেখো ফোর পয়েন্ট টু ক্যালোরি এটা তো আমি বুঝলাম, যদি এখানে বলে দেয় এক ক্যালোরি সমান সমান কত জুল, তাহলে কি করবে? সিম্পল, আমাদের ফোর পয়েন্ট টুটাকে এপারে নিয়ে চলে আসবো, আসলে কি হবে, এটা গুণ আছে তাই তো, এপারে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এপারে আসলে ভাগ হয়ে গেলে এককে অ্যাকচুয়ালি ফোর পয়েন্ট টু দিয়ে হচ্ছে ভাগ করতে হবে। তো এখানে দেখো এদিকে ওয়ানকে যদি আমরা ফোর পয়েন্ট টু দিয়ে হচ্ছে ভাগ করি, ঠিক আছে, ওয়ানকে যদি আমরা ফোর পয়েন্ট টু দিয়ে ভাগ করি তাহলে কি হবে, এই দশমিকটা উঠলে এর পাশে দশ বসে যাবে। তাহলে অ্যাকচুয়ালি কি হচ্ছে, দশকে আমরা ভাগ করছি কত, বিয়াল্লিশ দিয়ে। তো বিয়াল্লিশ দিয়ে দশকে ভাগ করলে কত হতে পারে, জিরো পয়েন্ট টু ফোর, ঠিক আছে, তোমরা এটা ভাগ করে দেখে নিতে পারো। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি তার নিচেই যে এক ক্যালোরি, তাহলে আমরা কি লিখতে পারি এরপরে, এক ক্যালোরি সমান সমান এক ক্যালোরি সমান সমান কত জুল? তো এক ক্যালোরি সমান সমান zero point two four joule, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তো এক ক্যালোরি কি, এক ক্যালোরি সমান সমান কত জুল? এক ক্যালোরি সমান সমান zero point two four joule, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, ক্লিয়ার? তো নাও এবার আমরা চলে আসি। তো মোটামুটি আমাদের তাপমাত্রা হলো, তাপের হচ্ছে এসআই সিজিএস একক হলো, তাপ কত প্রকার, এগুলো আমরা দেখলাম, তাই না? ঠিক আছে, তাহলে এগুলো আমরা মোটামুটি জানলাম। তো এবার আমাদের যেটা দেখতে পাচ্ছি, একটা এক কাজ করো, ছোট একটা এখানে নোটেড বিলো করো, ঠিক আছে। তোমরা পাশে, মানে আমি পাশে করছি যে তোমার নিচে কম জায়গা আছে, তো তোমরা কি করবে, খাতার নিচে হচ্ছে নোটেড বিলো করে হচ্ছে একটা পয়েন্ট করবে, ওকে। নোটেড বিলো মানে কি, এটাকে হচ্ছে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সেটা কি, আমরা বলেছি যে তাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে, ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। কিন্তু এখানে দেখো তিন ধরনের তাপ আছে, এখানে সবগুলোই কি ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়? তো অ্যান্সার হচ্ছে না, করা যায় না। একমাত্র বোধগম্য তাপ, যে তাপটা হচ্ছে মানে এত বেশি পরিমাণ তাপ, যে তাপটার ফলে উষ্ণতা বা তাপমাত্রার পরিবর্তন হয়, সেই তাপকেই একমাত্র আমরা ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করতে পারি। বাকিগুলো এতটাই কম, বা বিকীর্ণ তাপ তো বুঝতেই পারছো বায়ু পরিবহন করে নিয়ে যাচ্ছে, তারপরে কি এক্স্যাক্ট কোনো ভ্যালু পাওয়া যাবে না এক্ষেত্রে। তারপরে এগুলোর পরিমাণ এতই কম থাকে এক্ষেত্রে লীন তাপ, আর এখানে বিকীর্ণ তাপ যেহেতু পরিবাহিত হয় সেই কারণে এর এক্স্যাক্ট কোনো আমরা ভ্যালু পাই না। ওই কারণে আমরা বলতে পারি একমাত্র বোধগম্য তাপ এটাই ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়, ওকে। তো নিচের দিকে লেখো, তাহলে কেবলমাত্র বোধগম্য তাপই কি ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। চাইলে এখানে তোমরা এই দুটোকে আন্ডারলাইন করতে পারো, যে বোধগম্য তাপটা আর এখানে ক্যালোরিমিটার, ঠিক আছে। এটা পজ করো, করে পুরোটা নোট ডাউন করো। নাও এরপরে আমরা একটা ছোট্ট করে হেডিং দেবো, কারণ একটা ছোট্ট টপিক, এটার উপর কোয়েশ্চেন খুব কম আসে, অনেক সময় আসলে এমসিকিউ কোয়েশ্চেন আসতে পারে, তো সেই কারণে আমরা এটা ছোট্ট করে একটু জাস্ট দেখে রাখবো। তো লেখো তাপের ফলের প্রভাব, তাপের ফলের প্রভাব বা তাপের বহিঃপ্রকাশও বলা যেতে পারে, তাপের ফলের কি প্রভাব, তাপের ফলের প্রভাবে কি হয় বেসিক। এক নম্বর আমরা বলতে পারি যে তাপের যখন তাপ প্রয়োগ করা হবে স্বাভাবিকভাবে কোনো বস্তুর যে উষ্ণতা সেটা কি বা তাপমাত্রা পরিবর্তন হবে, সেটা বৃদ্ধি হতে পারে কমতে পারে, বাট পরিবর্তন হবে। তাহলে এক নম্বর আমরা লিখতে পারি তাপমাত্রা বা উষ্ণতার পরিবর্তন হবে, তাপমাত্রা বা উষ্ণতার, ঠিক আছে, তাপমাত্রা বা উষ্ণতার পরিবর্তন। এবার আমি কি বললাম, এটা বেশিও হতে পারে কমও হতে পারে, মানে বাড়তে পারে কম মানে কমে যেতে পারে, তো পরিবর্তন। তাহলে এখানে কি হতে পারে, তাপমাত্রা বা উষ্ণতা কি হয়, পরিবর্তন হতে পারে, ওকে। দু নম্বর পয়েন্ট আর কি হতে পারে, অবস্থা, মানে ধরে নাও কোনো একটা বরফের টুকরো আছে, তাপ দিলে সেটা কি হবে, গলে জল হবে, তার মানে অবস্থার পরিবর্তন হতে পারে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি অবস্থার পরিবর্তন হতে পারে, অবস্থার পরিবর্তন, পরিবর্তন, ঠিক আছে। দুই, জাস্ট শর্টে লিখতে হবে, জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে। তিন নম্বর, তিন নম্বর পয়েন্ট আমরা কি লিখতে পারি, অবস্থার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন দুটো হতে পারে, ওকে। রাসায়নিক পরিবর্তন, তো রাসায়নিক, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন ঘটতে পারে, তাপ দিলে অনেক সময় ভেঙে গিয়ে নতুন পদার্থ উৎপন্ন হয়, এটা হচ্ছে দেখা যায়, ঠিক আছে। তোমার যেরকম ক্যালসিয়াম, এই সরি ক্যালসিয়াম কার্বনেট যদি তাপ দেওয়া হয় এখান থেকে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যায়, তো এক্ষেত্রে তাপ দিলে হচ্ছে রাসায়নিক পরিবর্তন ঘটতে পারে। তারপরে হচ্ছে চার নম্বর, চার নম্বর লেখো আয়তনের পরিবর্তন, আয়তনের পরিবর্তন, এটা হতে পারে আয়তনের পরিবর্তন, ঠিক আছে। পাঁচ নম্বর পয়েন্ট লেখো চুম্বকত্বের পরিবর্তন, কারণ তাপ দিলে কি হয় অ্যাকচুয়ালি চুম্বক যদি আমরা নিই তাহলে আরো বেটার বুঝতে পারবে। আচ্ছা পয়েন্টটা লিখে নাও আগে, চুম্বকত্বের চুম্বকত্বের পরিবর্তন, ঠিক আছে, এটা আমরা কমা কমা দিয়ে যাই, চুম্বকত্বের পরিবর্তন ছ নম্বর। আচ্ছা এটা একটু বলে দিই, চুম্বকত্বের পরিবর্তনটি কি, ধরে নাও কোনো একটা চুম্বক আছে, তুমি যদি সেটাকে তাপ দাও তাহলে যতক্ষণ তার মধ্যে ওই তাপটা থাকবে ততক্ষণ তার যে চুম্বক ধর্ম সেটা হচ্ছে লোপ পাবে। আবার একটা সময় পরে যখন হচ্ছে মানে লোপ পাবে এবং এটা কন্টিনিউয়াস করতে গেলে তাহলে একটা টাইম পর ওর চুম্বকত্ব নষ্ট হয়ে যাবে পুরোপুরি। কিন্তু যদি আমরা হচ্ছে মানে এক দুবার করি তাহলে সেক্ষেত্রে ওর চুম্বক ধর্ম লোপ পাবে, আবার ওটা পুনরায় ফিরে আসবে, বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। তার মানে কি চুম্বকত্ব যেটা সেটা হচ্ছে পরিবর্তন হয় চুম্বক পদার্থের ক্ষেত্রে বা চুম্বকের ক্ষেত্রে। তারপরে লেখো আলোক শক্তির সৃষ্টি, আলোক শক্তির আলোক শক্তির সৃষ্টি, কারণ আলটিমেটলি বেশি তাপ হলে কি হয় একটা সময় পরে সেখানে হচ্ছে আলোক সৃষ্টি হয়, মানে সেখানে অ্যাকচুয়ালি কি আলো জ্বলে, সেখানে হচ্ছে জ্বলতে থাকে, যেখান থেকে আমরা বলবো দহনও হয়, ঠিক আছে। তো তাপের ফলে আমাদের আরেকটা ঘটনা হয় যেটাকে আমরা বলি দহন, ঠিক আছে, কি বলা হয় দহন। আচ্ছা এটা উম দহন, ঠিক আছে, তাহলে কি বলা হয় দহন, ঠিক আছে, আগে দন হয়ে গেছিল, যাই হোক, তো এখানে খেয়াল রাখতে হবে দহন হয়। তাহলে এই ঘটনাগুলো কিন্তু তাপের প্রভাবে ঘটতে পারে। এবার কোয়েশ্চেন হচ্ছে এটা কেন হচ্ছে, দেখালাম, বললাম তোমাদের এমসিকিউ আসতে পারে কিভাবে, যে তাপের ফলে যে ঘটনাগুলি ঘটে বলে হচ্ছে এমসিকিউ দিতে পারে বা হচ্ছে তোমাদের আহ সত্য মিথ্যায় দিয়ে দিতে পারে, এই ধরনের কোয়েশ্চেন হচ্ছে তোমাদের দিয়ে দিতে পারে। তো সেই জন্য এই ছোট ছোট যে ব্যাপারগুলো এগুলো তোমাদের খেয়াল রাখতে হবে, ওকে। এবং বই অবশ্যই ভালো করে পড়বে, কারণ তোমাদের বারবার যেটা বলি বই হচ্ছে সব থেকে বেস্ট জিনিস, যে জিনিসটাকে তুমি কখনো অ্যাভয়েড করতে পারো না, কারণ যদি অ্যাভয়েড করো তাহলে তোমার নিজের যে সেলফ স্টাডি, সেলফ স্টাডি হচ্ছে অনেক কম হয়ে যাবে। আর সেলফ স্টাডি যে না করবে তার জন্য কিন্তু নলেজ জিনিসটা হচ্ছে মানে একটা বাক্সের মতো হয়ে যাবে, সেই বোকা বাক্সের টিভির মধ্যে যেরকম হয় যে তোমাকে ওখানে যেগুলো দেখানো হবে তুমি শুধু সেগুলোই পাবে। আর যদি বই তুমি স্টাডি না করো নিজে নিজে তাহলে কি হবে, তোমাকে টিচাররা যা বলছে তোমার শুধু সেটুকুনি যাবে, তার বাইরে আর কিছু তুমি জানতেই পারবে না। ওই জন্য বই অবশ্যই সব থেকে মানে ভালো বন্ধু তো অবশ্যই, কিন্তু তার সাথে সাথে সব থেকে ভালো হচ্ছে গাইড তোমাকে যদি কেউ করে, সব থেকে বেশি কিছু যদি জানাতে কেউ হেল্প করে সেটা হচ্ছে বই, ওকে। এই জন্য বই পড়তে হবে। তাহলে তাপের প্রভাব মানে তাপের ফলে হচ্ছে প্রভাব কি কি হচ্ছে প্রভাব হতে পারে, এই ঘটনাগুলো আমাদের ঘটতে পারে। তো স্টুডেন্ট নাও আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। I think তোমাদের যদি কোনো ডাউট থাকে তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, আর তোমাদের যদি ডাউট নাও থাকে ক্লাসগুলো কেমন লাগলো সেটা জানাচ্ছি, এর সাথে সাথে তোমাদের বন্ধুদেরকেও ক্লাসগুলোকে শেয়ার করতে পারো, এবং তার সাথে সাথে ছোট যেসব ক্লাসে সেভেন এইট এর যেসব বা টেন এর যেসব ক্লাসগুলো আছে সেগুলো তোমরা তোমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও শেয়ার করতে পারো, ঠিক আছে। তো চলো স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস।